Reservix একটি non steroidal anti inflammatory drug. এটি কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে, যা ব্যথা এবং প্রদাহ সৃষ্টি করে। Reservix এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ বমি বমি ভাব, পেট ব্যথা, এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া, অম্বল, ক্ষুধামান্দ্য। Reservix গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Reservix ব্যবহার করা উচিত। রিজার্ভিক্সের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Reservix ব্যবহার বাঞ্ছনীয় নয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Reservix ব্যবহার করা উচিত। রিজার্ভিক্সের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Reservix ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। রোগীর এই ওষুধ খাওয়ার সময় লিভার ফাংশন পরীক্ষা নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। বুকে দুধ খাওয়ানোর সময় রিজার্ভিক্সের ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Reservix সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে, আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এ লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। রিজার্ভিক্সের সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। ব্যথা এবং প্রদাহ উপশম করার জন্য আপনাকে Reservix নির্ধারণ করা হয়েছে। পেট খারাপ রোধ করতে এটি খাবার বা দুধের সাথে নিন। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালে অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা হতে পারে। এটি মাথা ঘোরা, তন্দ্রা বা চাক্ষুষ ব্যাঘাত ঘটাতে পারে। ড্রাইভিং বা একাগ্রতা প্রয়োজন এমন কিছু করার সতর্কতা অবলম্বন করুন। Reservix গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে এবং আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপনার হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস থাকলে ডাক্তারকে জানান। আপনার ডাক্তার নিয়মিতভাবে কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানের মাত্রা পরীক্ষা করতে পারেন যদি আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য ওষুধটি গ্রহণ করেন। পরিশেষে বলা যায় যে যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে বলে যে এটি বন্ধ নিরাপদ, এটি বন্ধ করা নিরাপদ, তা নিয়মিত ওষুধ সেবন করা গুরুত্বপূর্ণ। বমি, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বদহজম হলো কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা এই ওষুধ সেবনে পরিলক্ষিত হয়। এটি মাথা ঘোরা, তন্দ্রা বা চাক্ষুষ ব্যাঘাত ঘটাতে পারে। আপনি যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনি কার্যকারিতা, লিভারের কার্যকারিতা, রক্তের উপাদানগুলোর মাত্রা নিরীক্ষণ করতে পারেন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে Reservix সুপারিশ করা হয় না।